পবিত্র ঈদে মিলাদুল্নবী এবং জাকের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে কালীগঞ্জে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত গাজীপুরের কালীগঞ্জ উপজেলা ও পৌরসভার পবিত্র ঈদে মিলাদুন্নবী এবং জাকের পার্টির প্রতিষ্ঠাতা বার্ষিকী উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হয় জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তাফা আমির ফেজেল সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী শাহ এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভার আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির বক্তব্যে বল জাকের পার্টির চেয়ারম্যান মোস্তাফা আমির ফেজল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফেজল দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ও সকল ধর্মের মানুষকে দাওয়াত করেছেন স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে সবাইকে দাওয়াত করেছেন বলেন ডক্টর জুয়েল কাবির বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের রিপোর্ট আপনারা দেখছেন নিউজ ভারত টোয়েন্টি ফোর আওয়ার্স সকলকে সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ পবিত্র ঈদে এ মিলাদুলনী সাল্লা সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হেসবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আহমি ফৈসল মুজাদ সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আজকে আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে আপনাদের সাংবাদিক বাইবের মুখোমুখি হয়ে দেশবাসী জাতি ধর্ম বর্ণ সবাইকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাহদী সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফসর মুজাহদী সাহেবের পক্ষ থেকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা পবিত্র ঈদে এ মিলাদুলনী সাল্লাহ সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে পনেরো তারিখ আসরের নামাজের পূর্বেই আমরা কাফেলার পর কাফেলা করে আমরা যাব তাই আজকে মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে জাকের পার্টির পক্ষ থেকে এবং জাকের পার্টি গাজীপুর জেলার পক্ষ থেকে এবং আজকের এই আঞ্চলিক মিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এই পবিত্র ঈদে এ মিলাদুল নবী সাল্লা সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীর দাওয়াত আমরা সকলকেই দিলাম আপনারা সকলেই যোগ দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সঙ্গে কথা শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক